আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে নিয়ে এসেছি মস্তিষ্ক ও আত্মা, ইসলামের আলোয় চিন্তার দুনিয়া, পর্ব ১ গ, পার্ট ১ সি। বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, যারা পর্ব ১-এর পার্ট এ ও বি শোনেননি তারা পার্ট দুটি শুনে নিন, না হলে বুঝতে পারবে না। তো চলো শুরু করা যাক আজকের পর্ব ১ এর সি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। গত দুই পর্বে আমরা দেখেছি, প্রথমে মস্তিষ্ক, আল্লাহর সৃষ্ট সবচেয়ে অলৌকিক যন্ত্র। তারপর রুহ, যে অদৃশ্য সত্তা মস্তিষ্কের মাধ্যমে কাজ করে, কিন্তু মস্তিষ্ক নয়। আজ শেষ পর্ব, অধ্যায় ১-এর সমাপ্তি। আজকের শিরোনাম, নাফসের তিন স্তর ও মস্তিষ্কের সম্পর্ক, আম্মারা, লাওয়ামা, মুতমাইন্না। আল্লাহ তাআলা কোরআনে তিনবার নাফসের তিনটি অবস্থার কথা বলেছেন। ১. সূরা ইউসুফ ৫৩, ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসুই, নিশ্চয়ই নাফস মন্দ কাজের নির্দেশদাতা, নাফসে আম্মারা। ২. সূরা কিয়ামা ২, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামাতি, আর শপথ সেই নাফসের যে নিজেকে তিরস্কার করে, নাফসে লাওয়ামা। ৩. সূরা ফজর ২৭ থেকে ২৮, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিআই ইলা রব্বিকি, হে প্রশান্ত নাফস, তোর রবের দিকে ফিরে আয়, নাফসে মুতমাইন্না। আজকের নিউরোসায়েন্স এই তিন অবস্থাকে অবিশ্বাস্যভাবে মিলিয়ে দিয়েছে মস্তিষ্কের তিনটি প্রধান স্তরের সাথে। প্রথম, নাফসে আম্মারা। এটা সেই নাফস যে বারবার মন্দ কাজের আদেশ দেয়। এর সাথে মিলে যায় মস্তিষ্কের প্রাচীনতম দুটি স্তর। ১. রিপটিলিয়ান ব্রেন, বেঁচে থাকার প্রবৃত্তি, খাও, ঘুমাও, সঙ্গম করো, লড়াই করো। ২. লিম্বিক সিস্টেম, আবেগ, রাগ, লোভ, ভয়, কামনা। যাদের প্রিফ্রন্টাল কর্টেক্স দুর্বল, তারা এই নাফসের দাস হয়ে যায়। গবেষণায় দেখা গেছে সিরিয়াল কিলার, পেডোফাইলদের প্রিফ্রন্টাল কর্টেক্সে অস্বাভাবিক ক্ষতি থাকে। তারা জানে এটা খারাপ, কিন্তু থামতে পারে না। এটাই নাফসে আম্মারা। দ্বিতীয়, নাফসে লাওয়ামা। এটা সেই নাফস যে ভুল করার পর নিজেকে গাজি দেয়, লজ্জা পায়, অনুতপ্ত হয়। এর সাথে মিলে যায় প্রিফ্রন্টাল কর্টেক্সের জাগরণ। যখন মানুষ ভুল করে তখন তার অ্যান্টেরিয়ার সিঙ্গুলেট কর্টেক্স সক্রিয় হয়। এটা অপরাধবোধ তৈরি করে। গবেষণায় দেখা গেছে যারা নামাজ পড়ে তার এই অংশটা বেশি শক্তিশালী। যখন আমরা বলি আস্তাগফিরুল্লাহ, তখন আসলে আমাদের লাওয়ামা সক্রিয় হয়ে তওবার পথ খুলে দেয়। তৃতীয়, নাফসে মুতমাইন্না। এটা সেই প্রশান্ত আত্মা যাকে আল্লাহ ডাকেন, হে প্রশান্ত নাফস, তোর রবের দিকে ফিরে আয়, তিনি তোকে পছন্দ করেছেন, তুমিও তাকে পছন্দ করেছ।
এই অবস্থায় পুরো মস্তিষ্ক একীভূত হয়ে আল্লাহর আনুগত্যে আসে। গবেষণায় দেখা গেছে, যারা দীর্ঘদিন জিকির, ধ্যান, নামাজ করে, তাদের মস্তিষ্কের সব অংশ একসাথে কাজ করে। একে বলে হোল ব্রেন কোহিয়ারেন্স। এই অবস্থায় মানুষের মধ্যে ভয়, উদ্বেগ, লোভ প্রায় শূন্য হয়ে যায়। কীভাবে নাফসে আম্মারা থেকে মুতমাইন্না যাবেন? ১. তৌবা। নিউরোপ্লাস্টিসিটির মাধ্যমে পুরনো পাপের নিউরাল পাথওয়ে দুর্বল করুন। ২. নামাজ, প্রিফ্রন্টাল কর্টেক্সকে শক্তিশালী করে। ৩. জিকির, থিটা ওয়েভ বাড়িয়ে মনকে প্রশান্ত করে। ৪. কোরআন তেলাওয়াত, মস্তিষ্কের শ্রবণ কেন্দ্রে এমন কম্পন তৈরি করে যা কোনো মানুষের কণ্ঠে সম্ভব নয়। ৫. সদকা ও ভালো কাজ, অক্সিটোসিন ও ডোপামিন বাড়িয়ে সুখের সার্কিট মজবুত করে। হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রতিদিন ১০০ বার সুবহান আল্লাহি ওয়াবিহামদিহি পড়ে, তার গুনাহ সমুদ্রের ফেনার সমান হলেও মাফ হয়ে যায়। আজকের বিজ্ঞান বলে, এই জিকির মস্তিষ্কের অ্যামিগডালাকে শান্ত করে, যেটা ভয় ও উদ্বেগের কেন্দ্র। শেষ কথা, হে দর্শক, আজ আমরা তিন পর্বে পূর্ণ করলাম প্রথম অধ্যায়। মস্তিষ্ক আল্লাহর যন্ত্র, রুহ আল্লাহর ফুঁক, আর নাফস হল এই দুয়ের মিলিত রূপ। যে নাফসকে আমরা পরিচালনা করব, সেটাই আমাদের জান্নাত না জাহান্নাম নির্ধারণ করবে। আমিন। আল্লাহ আমাদের সবাইকে নাফসে মুতমাইন্না বানানোর তৌফিক দিন, যেন মৃত্যুর সময় ফেরেস্তারা বলেন, হে প্রশান্ত আত্মা, তোর রবের দিকে ফিরে আয়। আমিন। ইনশাআল্লাহ পরবর্তী অধ্যায়ে, অধ্যায় ২, আমরা দেখব নিউরোসায়েন্স ও কোরআনের অলৌকিক সমন্বয়, কীভাবে ১৪০০ বছর আগের আয়াত আজকের এমআরআই রিপোর্টের সাথে হুবহু মিলে যায়। আবার দেখা হবে খুব শীঘ্রই। বন্ধুরা, কেমন লাগলো আজকের আলোচনা আপনারা জানাবেন, আর চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। আবার আসছি আগামী সপ্তাহে পার্ট 2 এর পর্ব এ নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।